বাজারে প্রচুর পরিমাণে ফল ফলাদি উঠেছে এবং আছে আজকের বাজারে। অলরেডি বাজারে দেখতে পাচ্ছেন কি পরিমাণে টাটকা শাকসবজি উঠেছে বাজারটিতে। অনেকেরই হিংসে লাগার কথা এই বাজার দেখলে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে টাটকা শাকসবজি বাজারে উঠেছে। কত? তিরিশ। মামি ইবা কি ইবা? হুম, তারা কত? চল্লিশ টাকা। বাঁশকরল, বাঁশকরল পঞ্চাশ। অলরেডি দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে বাজারে এবং বিভিন্ন ফল ফলাদি এবং টাটকা শাকসবজি কিন্তু এই বাজারে উঠেছে। দেখুন এখানে শাক, তরকারি, কলা সব কিছু কিন্তু একসাথেই এই বাজারে বিক্রি হয়। এই দিকটাতে হচ্ছে পাহাড়ি বিভিন্ন ফল ফলাদি।
এগুলো হচ্ছে কচুরি পানা। এ দাদা, কিভাবে খাবেন এগুলা?
হ্যাঁ, এটা এটা মনে করেন আপনার কিছু ফালান লাগবে না, বুঝছেন?
কিভাবে খাবেন? হুম,
হ্যাঁ, মরিচ, এই যে কাঁচামরিচ আছে না, হ্যাঁ কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে খাই আর কি।
কাঁচামরিচ। হ্যাঁ, আচ্ছা, কাঁচামরিচ দিয়ে সিদ্ধ, নাপি সাথে, নাপি বা শীতল।
নাপি দিতে হয় না, নাপি। হ্যাঁ শীতল আর কি, হ্যাঁ মানে বাংলা ভাষায় বলে শীতল আর কি, ইয়া চাকমা ভাষায়।
আচ্ছা, আমরা তো এগুলার কচুরি পানা হিসেবে জানি, হ্যাঁ, মানে পুকুরে ডোবা এইভাবে হয় না, ওইগুলাই তো।
হ্যাঁ পুকুর, হ্যাঁ পুকুরে বলতে আপনার জমিনে, ওই জমিনে।
আচ্ছা, এটা হচ্ছে মানে একদম টাটকা, যেটা মানে ছোট ছোট উঠে ওইটাই।
হ্যাঁ এটা
বাঙালিরা খায় না, না
না, এটা আমরাই খাই।
দিদি? এগুলো কি পান? দিদি পান বিক্রি করছেন, পাহাড়ি পান।
পাহাড়ি পান, মিষ্টি পান ত্রিশ টাকা,
এই যে পান এগুলো,
দুই ঘন্টা ত্রিশ টাকা।
এবং এগুলো হচ্ছে যে এক ধরনের গাম জাতীয়।
পাহাড়ি পান, মিষ্টি পান।
সে সাথে এই বাজারটিতে আরো আনকমন অনেক কিছুই আছে, আমরা আপনাদের দেখাবো। বিশেষ করে যারা পাহাড়ের মানুষ আছে তারা খায়। এগুলো হচ্ছে কলার যে ভিতরের অংশ আছে, এগুলো এগুলো বিক্রি হচ্ছে এখানে। কলার মুচিও এই বাজারে উঠে এবং বিক্রির জন্য নিয়ে এসেছেন।
দশ টাকা কম দেন না।
আরে এ লাগতো না, এ লইতো না। কলার বিভিন্ন অংশ এখানে বিক্রি হচ্ছে। বৃষ্টিতে জনজীবন থমকে আছে এবং বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে বাজারে এসেছেন এখানকার বিক্রেতারা।